সম্মানিত দ্বীনি মা ও বোনেরা, আগামী তিনে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার দিবাগত রাত্রিতে শবে বরাত রজনী। এই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আকাশে অবতরণ করবেন এবং তিনি সমস্ত মানুষকে ক্ষমা ঘোষণা করেন, কিন্তু দুই শ্রেণীর মানুষ ব্যতীত। এক নম্বর হলো যারা মুশরিক, যারা আল্লাহ তাআলার সাথে অন্য মানুষকে শরীক করে, এই সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই শবে বরাত রজনীতেও ক্ষমা করবেন না। দুই নম্বর হলো হিংসুক, যারা মানুষের সাথে হিংসামি করে, মানুষের ভালো দেখতে পারে না, মানুষের কল্যাণ দেখতে পারে না, মানুষের উন্নতি দেখতে পারে না, মানুষ অনেক বড় লোক হয়ে যাক সেটা দেখতে পারে না, মানুষ অনেক শিক্ষিত হোক সেটাও দেখতে পারে না। এই সমস্ত হিংসুকদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন শবে বরাতের রাত্রিতে ক্ষমা করবেন না। প্রিয় মা ও বোনেরা, তাই আসুন আমরা হিংসাকে পরিহার করি, হিংসা নামক জিনিস থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ। এই শবে বরাত রাত্রে আমরা কয়টি রোজা রাখব, রোজার নিয়ত কিভাবে করব, কি খেয়ে রোজা রাখব, এই সবগুলো আমি এই ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রিয় মা ও বোনেরা, এই রাত্রিতে আমরা একটি মাত্র রোজা রাখব শবে বরাতের নিয়তে। হাদিসের মধ্যে এসেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন নিসফে শাবান আসবে, অর্থাৎ শাবানের মধ্য রজনী আসবে, তখন তোমরা রাত্রিবেলা ইবাদত করবা, তার পরের দিন তোমরা রোজা রাখবা। এই হাদিস থেকে প্রতীয়মান হয় যে শবে বরাতের রোজা শুধুমাত্র একটি। তাই আসুন মা ও বোনেরা, আমরা শবে বরাত রাতে সারা রাত্র আমরা ইবাদত করব, যেমন নামাজ পড়ব, নফল নামাজ দুই রাকাত করে, জিকির আজগার করব, তাসবিহ তাহলিল পাঠ করব, ইস্তেগফার পড়ব, দরুদ শরীফ বেশি বেশি পড়ব এবং কোরআন তেলাওয়াত যারা আমরা করতে পারি আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব।
এবং সারা রাত্র ইবাদত করার পরে সাহরি খেয়ে আমরা শুধুমাত্র একটি রোজা রাখব। তারপরের দিন আমরা সারাদিন রোজা থাকবো, তারপরে আমরা মাগরিবের সময় ইফতার করব। আমরা রোজার নিয়ত কি করব? আমরা রোজার নিয়ত করব, আমি একটি নফল রোজা রাখতেছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য একটি নফল রোজা রাখতেছি, ব্যাস এতটুকু নিয়ত করলেই যথেষ্ট হবে। অন্য কোনো নিয়ত করার কোনো প্রয়োজন নাই, আরবিতেও নিয়ত করার কোনো প্রয়োজন নাই। শুধু বাংলা ভাষায় বলবেন আমি।